দেখতে মনে হয় যেন ভক্তদের যেন আসক্তি হয়ে গেছে সংসারের প্রতি। জানো নি, পদ্মপাতা দেখেছো? পদ্মপাতা, পদ্মপাতা জলে থাকে, কিন্তু জল কখনো পদ্মপাতা স্পর্শ করে না। কারণ কি জানো? পচে যায়, তারপরও জল স্পর্শ করে না। ঠিক সেই প্রকার নিয়ে ভক্ত এই জড়জগতে যদি ধন সম্পদের মধ্যে থাকেও, তার মন তন সবসময় কৃষ্ণের পাদপদ্মে থাকে। হ্যাঁ, মন তন সবসময় ভগবানের চিন্তা করে। আমাদের পুণ্ডরীক বিদ্যানিধির রাজা ছিল, রাজা। আর গদাধর এসেছিল ওনার কাছ থেকে ভাগবতম কথা শুনবে। এসে দেখছে, যখন দেখছেন উনি আবার কোন বিষয়ের মধ্যে পড়ে আছে, উনি আবার কোন ধরনের ভক্ত, যখনই ভগবানের শ্রীমদ্ ভাগবতম শ্লোক উচ্চারণ করতে শুরু করলো, ওহো বকি, এই শ্লোকটি, ওহো বকি যম স্তন কাল কূটম। হ্যাঁ, ওহো বকি, ওই যে বকাসুরের ভগ্নী পুতনা রাক্ষসিনী যে কালকূট বিষ স্তনে মাখিয়ে গিয়েছে, শ্রীকৃষ্ণকে হত্যা করার জন্য তৎক্ষণাৎ সিংহাসন উড়ে মাটিতে গড়াগড়ি করতে লাগলো। গদাধর বলছে, সর্বনাশ, এই না জানি কোন মহান ভক্ত, বলে আমি তো অপরাধ হয়ে গেল। হ্যাঁ, অপরাধ হয়ে গেল এই ওই প্রভুর চরণে। দেখেন, যখন এই ভগবানের কথা কেউ শুনে, তার বিকার কিরকম আছে, কিরকম বিকার আছে। নাম, ভগবানের নাম, গুণ, লীলা, এগুলো হচ্ছে সমস্ত কিছু চিন্ময়। আর এই নামে এমন কোনো ব্যক্তি নাই যে তার হৃদয় গলিত হবে না। হ্যাঁ, মহাপ্রভুর প্রদর্শনে তিনি কাতর হয়ে রুদন করতে লাগছিলেন ভূমিতে পড়ে। আর মহাপ্রভুর প্রেমে ভাবাবিষ্ট হয়ে যখন পড়ে রুদন করছিলেন, এখনো অবধি সেই অঙ্গছা পাথর গলে গিয়েছে। নামের কি শক্তি! হ্যাঁ, নাম, প্রেম কিভাবে উদিত হয়? ওই যে পরবর্তীতে সেই গদাধর দীক্ষা নিতে হয়েছে অপরাধ থেকে মুক্ত হওয়ার জন্য। চিন্তা করছে, তুমি যদি ওনার চরণে যে অপরাধ করেছো, ভাবনা করেছে শুনো, উনি কোন ধরনের ভক্ত? কিন্তু সেই পুণ্ডরীক বিদ্যানিধির কাছ থেকে পরে দীক্ষা নিতে হয়েছে এই অপরাধ থেকে মুক্ত হওয়ার জন্য। যে কেমন স্তরে তিনি একজন রাজা, রাজা হওয়া সত্ত্বেও যে ভগবত ভক্ত কিরকম, সেই জন্য এই চর্মচোখ দিয়ে কখনো বিচার করা যাবে না।
হ্যাঁ, চর্ম চোখে দেখি তার প্রবঞ্চন। প্রবঞ্চন মানে কি? এই দাড়ি, প্যান্ট, হ্যাঁ, এগুলা দেখতে পারি, বাহ্যিক দেহ দেখতে পারি, কুৎসিত চেহারা, এই সেইগুলো দেখতে পারি, কিন্তু না, প্রেম দেয়া দেখো, প্রেম নেত্রে দেখি তার ভিতরে স্বরূপ প্রকাশ। স্বরূপটা দেখো, স্বরূপটা নিরন্তর যে 24 আওয়ার্স সবসময় কৃষ্ণ চিন্তন করে, তাকে দেখার সাথে সাথেই দেখবেন হৃদয়ে আন্দোলিত হতে লাগবে। তার যখন কথা, সাধু চিনব কিভাবে? আজকাল মানুষ সাধুকে সম্মান দিতে জানে না। সাধু চিনবেন কিভাবে? সাধু কথা শুনে, সাধুর চেহারা দেখে না, সাধুর পোশাক দেখে না। আমি লাল পরলাম না কালো পরলাম না, এটা বিষয় না। সাধু কি বলে তার কথা শুনো। ও আসলে কি উনি কি ভগবত কথা বলছে? হ্যাঁ, বিচার করিয়া মনে ভক্তি রস আস্বাদনে, মধ্যস্থ শ্রীমদ্ ভাগবত পুরাণ।
আরে শ্রীমদ্ ভাগবত পুরাণে প্রমাণিত করছে কে বৈষ্ণব, কে। সেই জন্য যারা আপনি আমি আছি, বাহ্যিক বিষয় বিচার করবে না। হ্যাঁ, বাহ্যিক বিষয় বিচার না করে কি করা উচিত? সাধু সন্তদের কাছে বসে কৃষ্ণ কথা, অধার অমৃত কথা শুনে শুনে নিজের জীবনকে সার্থক করার সুযোগ একটা আপনার আমার জীবনে আসছে এই কলির যুগে।